হাপিত্যেশ্বর এই গরমে প্রাকৃতিক বাতাস যেন তার স্বর্গ হয়ে ভাসে। আমি দেখেন এইখানে প্রচুর রোদে আছি, বুঝতে তো পারছেন। এই যে আমার রোদের এদিকে এতটা রোদের তাপ, মাথার উপরে রোদ, এবং আমার যে এই রাস্তাটা, এই রাস্তাটাও কিন্তু একদম ঢালাই করা, নিচের থেকে রোদের তাপ। এই যে রোদের তাপে কিন্তু আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে, এই দিক দিয়ে আসার পরে আমি কিন্তু এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নিচে যাই আমি অনেকক্ষণ বসেছিলাম। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগালে যে শুধু পরিবেশ বাঁচে তা না, কিন্তু সাথে সাথে আপনিও বাঁচবেন। আমি দেখেন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এই একটা বড় গাছতলায় দেখেন দাঁড়িয়ে আছি। এই যে গাছের ছায়া, এই গাছের ছায়া কিন্তু মানুষের উপকার। আমি আসলে এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম, অনেক রোদ, বিশেষ করে আমি আপনাদের দেখাই, এই যে আমি এই রাস্তাটাতে যখন হাঁটছিলাম, দেখেন প্রচুর রোদ, রোদের তাপ দেখেন, প্রচুর রোদ। এরপর হচ্ছে এই রাস্তাটা হচ্ছে একদম ঢালাই করা। আমি যখন এদিক দিয়ে হেঁটে আসছি, উপরে রোদের তাপ, নিচের হচ্ছে রাস্তার ঢালাইয়ের তাপ। এই তাপেটুকু মনে হচ্ছে যে আমি আসলে মানে ঝলসে যাচ্ছি। এত রোদের তাপের ভিতর এতটা গরম, আমি হাঁপসে যাচ্ছিলাম। আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল যে আমাদের পরকালে কি হবে, আমরা যে এই পাপ করছি, বিভিন্ন পাপ করছি, এই পাপের কারণে যখন কেয়ামতের ময়দানে আমাদের সূর্যটা মাথার থেকে আধাত উপরে থাকবে, তখন আমাদের কি হবে? আমরা যারা মুসলিম আছি, এগুলো তো আমরা বিশ্বাস করি। তাই আরও একটা জিনিস আমি বলতে চাই, যারা গ্রামগঞ্জে যারা আমরা কাজ করি, যখন দেখবেন আপনি একটা গ্রামের এরিয়াতে বা বন্দের মাঝখানে কাজ করবেন, সারাদিন কাজ করে যখন আপনি একটা গাছ দেখবেন, এই গাছের ছায়াতে কিন্তু আমরা গাছতলায় এসে বসে আমরা রেস্ট করি বা এই কিছুক্ষণ রেস্ট করার পরে আবার কাজে যোগদান করি। সেই যে গাছের ছায়া, গাছ আমাদেরকে কেমনভাবে উপকার করতেছেন, দিচ্ছে, এবং গাছের ডালপালা দিয়ে কিন্তু অনেক কিছু হচ্ছে, কয়লা হচ্ছে। শুধু যে গাছ লাগিয়ে আমরা পরিবেশ বাঁচাবো তা না, কিন্তু সাথে সাথে আপনি আমিও বেঁচে যাব। সুতরাং গাছ লাগান, পরিবেশ বাঁচান, সাথে আপনিও বেঁচে যান। দেখেন এখানে কি সুন্দর গাছগুলো এভাবে তার ডালপালা ছড়িয়ে কিন্তু আমাদেরকে ছায়া দিচ্ছে এবং অক্সিজেন দিচ্ছে। রেন্ডি গাছটা তার মানে তার সর্বোচ্চ শক্তি দিয়ে তার ডালপালা মিলে কিন্তু আমাদেরকে ছায়া দিচ্ছে। ঠিক শুধু এই গাছটার কথা না, এই গাছটা জাস্ট উদাহরণস্বরূপ আমি বললাম। আপনি যেখানে আছেন, আপনি একটা আওড়ে গেলেন, আওড়ে সারাদিন আপনি ধানের কাজ করলেন, কাজ করার পর যখন একটা গাছ দেখবেন, তার গাছের নিচে যেয়ে কিন্তু আমরা রেস্ট নেই, সেই ডালপালার নিচে যেয়ে কিন্তু আমরা রেস্ট নিই, আবার নিজের শক্তি যোগান দিয়ে কিন্তু আমরা আবার পরবর্তীতে কাজে যোগদান করি। সুতরাং গাছে শুধু পরিবেশ বাঁচে তা না, গাছ লাগালে কিন্তু আপনিও বেঁচে যাবেন। তাই চেষ্টা করবেন আপনি আমি যেখানেই থাকি না কেন, আপনার বাড়ির আঙ্গিনা আশেপাশে যত বেশি পারেন, যত বেশি পারেন গাছ লাগাবেন।
কারণ এই গাছই আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, পরিবেশকে শীতল রাখে এবং জীব বৈচিত্র্যের আবাসস্থল তৈরি করে। সো গাছ লাগান, পরিবেশ বাঁচান।